আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহাপ্রশান্তিময় সুনিরাপদ আশ্রয়ের প্রয়োজনে প্রশ্রয় চাহি মনে প্রাণে আমার প্রিয় মহান রবের সন্নিকটে চিরধিকৃত ঘৃণিত অনন্ত অভিশপ্ত বিতাড়িত ইবলিসের দুরভিসন্ধি সংকটে মহাশৈলীপূর্ণ শুভ সূচনা করিলাম। মুখে লয়ে পাক পুত মহান রবের নাম, যিনি দয়াময় পরমদাতা উদারতার পয়গাম, যার মাঝে পাই খোঁজে অনুরাগের আঞ্জাম। আর ইয়াতিমগণ না করিবে যতক্ষণ বিবাহ যোগ্যতা অর্জন, করে নাও নির্বাচন তাদের ততক্ষণ। অতঃপর তাদের মাঝে যখন হবে বিবেক বুদ্ধি উদয়ন, তবে তাহলে তখন তাদের সম্পদ ধন তাদের তরে করো সমর্পণ। ইয়াতিমের সম্পদ দয় করিও না অপচয়, রেখো না হৃদয়ে তাদের বড় হবার ভয়, খেও না খরচ করি করিয়া তাড়াতাড়ি। এবং যদি হয় অভাব মুক্ত দেখাশোনাকারী, তবে যে তাতে ইয়াতিমের খরচ হতে রাখবে নিজেকে পৃথক করি। আর যেজন শূন্যহস্ত অভাবগ্রস্ত, সেজন করিবে উপভোগ পরিমাণ সঙ্গত। আর তোমরা যতক্ষণ তাদের সম্পদ ধন তাদের করবে সমর্পণ, রেখো গো তখন তাদের উপর তাদের সাক্ষীগণ এবং হিসাব গ্রহণে যথেষ্ট সচেতন আল্লাহ মহান মহাজন। আমার প্রিয় মহান রবের স্বীয় পাক পুত বচন কথিত কথন লিখিত লিখন এ মহাসৃষ্টির অতীব প্রয়োজনীয় ধারা, সর্বকালের সর্বসেরা মহাসত্যবাহী তথ্য, সতত সদাই সম্বলিত সমন মহাশাহেন শাহী নিখুঁত নিপুণ অধুনাতুন সুমার্জিত অলঙ্কৃত বচন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।